নমস্কার, আমি Dr. Sampa Das. আজ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নেব, যেটা স্কেলিং করার ভিডিও। যারা স্কেলিং করাতে চান, অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে স্কেলিং যন্ত্রণাদায়ক কিনা। প্রথমেই বলি, স্কেলিং মোটেই যন্ত্রণাদায়ক নয়। এই প্রসিডিওরটা একদমই পেনলেস, কোথাও কোনো রকম যন্ত্রণা আপনি অনুভব করবেন না। শুধুমাত্র আমরা একটা স্কেলার মেশিন ব্যবহার করে আপনার মুখ থেকে বা আপনার দাঁতে এবং দাঁতের গোড়ায় মাড়িতে যে নোংরাগুলি লেগে থাকে সেটা পরিষ্কার করে দিই। এই মেশিনটির নাম হলো আলট্রাসনিক স্কেলার মেশিন। এই মেশিনটা ভাইব্রেশন হয় এবং এখান থেকে জল বেরোয় এবং সেই জলের ফোর্স এবং ভাইব্রেশনের ফলেই কিন্তু দাঁতের সাথে জমে থাকা নোংরা এবং দাঁতে লেগে থাকা দাগ পরিষ্কার হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন অলরেডি দেখাচ্ছি কিভাবে আমি নোংরাগুলো দাঁতের গোড়া থেকে ছাড়িয়ে দিচ্ছি এবং একটা মেশিন দিয়ে আমরা জলটা টেনে নিচ্ছি। ওই সাকশনটা দেখুন একটা টিউবের মতো পাশে রাখা আছে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে আমি আমার বাঁ হাতে ধরে রেখেছি। কারণ এই যে মেশিন থেকে জলটা বেরোচ্ছে ওটা যদি আমরা টেনে না নিই তাহলে আপনার মুখের মধ্যে জল ভর্তি হয়ে যাবে এবং সেই কারণেই কিন্তু ওখানে যে নোংরার সাথে সাথে জলটা বেরোচ্ছে সেই জলটা আমরা টেনে নিচ্ছি এবং দাঁতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এতে কি হয়, যেহেতু দাঁতের ওপরের ভাগে আমরা এই মেশিনটা ব্যবহার করি, এতে কি হয় এনামেলের ওপর এই ভাইব্রেশনটা হওয়ার ফলে দাঁতটা শিরশির করতে থাকে, কিন্তু কোনো রকম ব্যথা যন্ত্রণা আপনারা অনুভব করতে পারবেন না। একটা শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, ঠিক এইরকমই একটা শব্দ আপনারা স্কেলিং করার সময় শুনতে পাবেন। আর আমার বাঁহাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন ওটাই হলো ওই সাকশন মেশিন, যার মধ্যে দিয়ে আমরা আমাদের মুখের জলটাকে বাইরের দিকে টেনে নিতে পারি। এবার বলি, আমরা স্কেলিং করার সময় আমাদের মুখে যতগুলি দাঁত থাকে প্রত্যেকটাই পরিষ্কার করি এবং তার দুটো দিক থাকে, বাইরের দিক এবং ভেতরের দিক, এবং পুরো পুরোটাই আমরা পরিষ্কার করি। এবং স্কেলিং করতে যারা ভয় পান তাদের জন্য এই পুরো ভিডিওটা দেখালাম যে কত ইজিলি স্কেলিং করা যায়। স্কেলিং কোথাও কোনো রকমভাবে পেনফুল নয়। এবার দেখতে পাবেন আপনারা কতটা নোংরা ছিল, এবার ঠিক কতটা পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তাই যারা ভয় পাচ্ছেন আর ভয় নয়।